আল্লাহ রাসূলের পেটে পাথর বাঁধা। তখন জাবের রাদিয়াল্লাহু দেখতে পেয়েছেন, কিন্তু আস্তে করে জাবের রাদিয়াল্লাহু চলে গেলেন বাড়িতে। বাড়ি থেকে বলছে, ওয়াইফকে বলছে, দেখো আল্লাহ রাসূলের পেটে পাথর বাঁধা দেখলাম, ছাগলের বাচ্চাটা আছে না, আমি জবাই করে দিচ্ছি, তুমি রুটি বানাও, তুমি রুটি বানাও। ওয়াইফ বললেন, শোনো, তুমি আল্লাহ রাসূলের কানে গিয়ে বলবা যে আমার বাড়িতে দাওয়াত, কানে গিয়ে বলবা। তো ঠিকই জবাই করে দিয়ে চলে আসছে, দেখে রুটি বানাচ্ছে। আল্লাহ রাসূলের কানে কানে যখনই বলেছেন কানে, আল্লাহ রাসূল কুঠারটা রেখে বলছেন, এই তোমরা সব কাজ বন্ধ করো, জাবের তোমাদেরকে দাওয়াত দিয়েছে। এবার কি হবে বলে তো দেখি। এখন আল্লাহ রাসূল সামনে যাচ্ছে, সব সাহাবী লাইন ধরেছে। কতজন সাহাবী বলে তো দেখি, প্রায় তিনশো, সাড়ে তিনশো বা চারশো, কেউ ছয়শো, এতগুলো সাহাবী লাইন ধরেছে। এক ছোট্ট ছাগলের বাচ্চা আর দুই মুঠি রুটিতে কি হবে বলেন তো? জাবের রাদিয়াল্লাহু ওয়াইফ দেখছেন যে সব সাহাবী আল্লাহ রাসূলের সাথে বাড়িতে আসছেন। তো জাবের রাদিয়াল্লাহু মুখ দেখে শুকিয়ে গেছে একবারে, আমি এতগুলো সাহাবীকে কেমনে খাওয়াবো? তখন আল্লাহ রাসূল বলছেন, জাবের, তোমার ওয়াইফকে বলো পাতিল থেকে গোস্ত তুলতে আর রুটি দিতে বলো, পাতিল নামানোর দরকার নাই। আল্লাহু আকবার। সমস্ত সাহাবী পেট পুরে খাওয়ার পরে যতটুকু গোস্ত ছিল ততটুকুই আছে, যতটুকু রুটি ছিল ততটুকুই আছে। জাবেরের বাড়িতে আল্লাহ কি পরিমাণ বরকত নাজিল করেছেন।